আসসালামু আলাইকুম। আমও গেল ছালাও গেল। অনেকেই বিভিন্ন সময় অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হচ্ছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমও যাচ্ছে ছালাও যাচ্ছে, জিনিসও পাচ্ছে না, টাকাও চলে যাচ্ছে। কিভাবে প্রতারিত হচ্ছেন, এখান থেকে বেরিয়ে আসতে গেলে কি করবেন আপনি, কোন কাজটা খুবই জরুরি সে বিষয় নিয়ে একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। দেখেন, ফেসবুক বর্তমান সময়ে মানুষের জীবনযাপনের জন্য অনিবার্য একটা বাহন বলা যেতে পারে। প্রায় সারা বিশ্বে পঁচিশ কোটির মতো ভার্চুয়াল দোকান আছে এই অনলাইনে কেনা বেচা করে, পঁচিশ কোটি দোকান। এখন আমরা চিনি না কোনটা ভালো কোনটা মন্দ, না বুঝে আমরা কিনে ফেলি, কিনে প্রতারিত হচ্ছি। এখান থেকে বেরিয়ে আসতে হবে। একটা গল্প বলি, দুই মিনিট একটা গল্প বলি। একটা লোক, আপনারা হয়তো চিনবেন, সাভার, বাংলাদেশের সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধ আছে, আশেপাশেই বাসা। তিনি অর্ডার করেছেন একটা খাট কিনবে, খাট, একটা খাট দেখেছেন উনি, একটা কাঠের খাট কিনবেন। এই খাটের খাটটা উত্তরায় আছে, ঢাকা উত্তরায়। এখান থেকে উত্তরায় দোকানের ঠিকানা দিয়েছে উত্তরা, এখান থেকে সে কিনবে। এই খাটটার মূল্য ধরেছে তিরিশ হাজার টাকা, কিন্তু খাটটার রং চং যেটা দেখাইছে এটার দাম প্রায় এক লক্ষের কাছাকাছি। এই খাটটা তিরিশ হাজার টাকায় উনি পেয়ে উনি এটা অনলাইনে অর্ডার করেছেন। প্রথমত উনি টাকা অ্যাডভান্স করেছেন দশ হাজার। অ্যাডভান্স দশ হাজার করার পরে এই প্রতারক চক্র যিনি এটা প্রতারিত করবেন, তিনি এই টাকা পাওয়ার পরে বলল যে এটা ভুল হয়ে গেছে, এই টাকাটা অ্যাকাউন্টে যোগ হয় নাই, আবার টাকা টাকা পাঠান দশ হাজার। এই লোক বলছে, মনে করছে যে আমি তো টাকা পাঠিয়েছি দশ হাজার, এটাও লস হয়ে যাবে, দশ হাজার দিই তারপর বিশ হাজার মধ্যে হোক, আবার দশ হাজার পাঠিয়েছে। কথা ছিল যে দশ হাজার টাকা অ্যাডভান্স করবে, খাট হাতে পাওয়ার পর বিশ হাজার দেবে, কিন্তু আগেই বিশ হাজার উনি দিয়ে দিলেন। তারপরে আর এই পেজও বন্ধ, এই নাম্বারও বন্ধ, আর তার সাথে যোগাযোগ নেই। এখান থেকে বেরিয়ে আসবেন কি? অনেকেই কিনেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে থাকেন। এখান থেকে বেরিয়ে আসতে হলে আপনার কোন জিনিসটা আগে দেখতে হবে। অনেক এরকম চটকদার বিজ্ঞাপন দেখবেন, প্রোফাইল সুন্দর একটা প্রোফাইল পিকচার দেখবেন। আপনি প্রথমত দেখবেন যে তার ঠিকানাটা ঠিক আছে কিনা, এই ঠিকানাটা আসল, তার অ্যাকাউন্টটা আসল কিনা। এই প্রতারক বা স্ক্যামার যারা আছেন এরা কিন্তু এক নকল প্রোফাইল তৈরি করে। এই নকল প্রোফাইলটা আপনি কিভাবে যাচাই করবেন? আপনি দেখবেন আপনাকে, আপনি যে বিজ্ঞাপনটা দেখতেছেন এখানে তারা কোনো না কোনো ভাবে এই লাইক, এর মধ্যে অনেক কমেন্টস দেখায়, অনেক লাইক দেখায়, নিজের নিজেদের লোকই এরা কমেন্টস করে, আমি একটা পেয়েছি, খুব ভালো লাগছে পণ্য আপনাদের, এই ধরনের চটকদার কিছু কিছু কমেন্টস নিজেরাই করেন।
নিজেরাই নিজস্ব আইডি দিয়ে তারা কমেন্টস করেন এবং অনেক অনেক বেশি বেশি লাইক দেখান। এখন আপনি পছন্দ করবেন না, অনেক লোকে তো দেখি কম ভালো ভালো কমেন্টস করছে, নিতে পারি আমি, কিন্তু আপনি আর একটু ঘুরে দেখবেন তার পিছনের যে আরো যে পণ্যগুলো আছে সেগুলোতে কেমন কমেন্টস পড়ছে, পুরা প্রোফাইলটা ঘুরে দেখবেন, দেখবেন যে ওখানে খুব কম। এই প্রোফাইলটা ভালো করে ঘুরে দেখবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে যে ছবি, যে জিনিসটা আপনি কিনবেন, এটা ছবি যেটা দিয়েছে, চটকদার একটা সুন্দর একটা ছবি দিয়েছে, এই ছবিটা গুগলে সার্চ দিয়ে দেখবেন, এই গুগলে সার্চ দিয়ে দেখবেন যে এটা অন্য কারো পণ্য কিনা, এটা আরো আগে ব্যবহার হয়েছে কিনা, অন্য কেউ ব্যবহার করছে কিনা, সেটা দেখবেন। যদি না দেখেন তাহলে আপনি কিন্তু ঠকতে পারেন। এরা দেখা যাচ্ছে অনেকেই আছে পুরান ব্যবসায়ী, পুরানো পুরাতন ভাবে এগুলো চালাচ্ছে, কিন্তু আপনি ওয়েবসাইটে গিয়ে এদের নম্বরগুলো খুঁজবেন, যে নাম্বারে অনেক সময় দেখা যাচ্ছে টাকা যাচ্ছে, যদি টাকা চায় কোনো বিকাশ নাম্বার দেয়, সেক্ষেত্রে আপনি থেমে যাবেন, আগে টাকা দেবেন না। টাকা না দিয়ে আপনাকে দেখবেন অন্য অন্য নাম্বার দিয়ে ফোন দেবেন, শুধু আপনার নাম্বার দিয়ে ফোন দেবেন না, অন্য আরো চার পাঁচটা নাম্বার দিয়ে ফোন দিয়ে দেখবেন যে নাম্বারটা ঠিক আছে কিনা, তার নাম্বার কিনা, এগুলো যাচাই করবেন। নাহলে কিন্তু আগের আরেকটা বিষয় হলো, কখনোই আগে টাকা পাঠাবেন না। আগে যদি টাকা পাঠান তাহলে কিন্তু আপনি ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পণ্য হাতে পেয়ে যে জিনিসটা কিনবেন সেটা হাতে পাওয়ার পর আর আপনি টাকা দেবেন, অ্যাডভান্স কোনো টাকা দেবেন না। যে এখন আপনি চার ভাগের এক ভাগ দেবেন, হাতে পাওয়ার পর বাকি টাকা দেবেন, দিবেন না। মনে করবেন যে আপনি মনে করবেন যে জিনিসটার দাম পঞ্চাশ হাজার বা দশ হাজার, আমি যদি এখন তিনশো টাকা দিই, পাঁচশো টাকা দিই, এই প্রতারক চক্রটা দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম টাকা নেবে। প্রথমত এই টাকাটা নেবে। অনেকে দেখা যাচ্ছে টাকা দিতে দিতে তিন হাজার, পাঁচ হাজার দিতে দিতে এক লাখ হয়ে যায়, পঞ্চাশ হাজার হয়ে যায়, তিরিশ হাজার হয়ে যায়, পরবর্তীতে টাকাটা পাওয়া যায় না। এই কারণে আজকে যেহেতু গতকাল আমাকে রাত্রে একজন লোক সরাসরি থানায় এসে বলছে যে এই কাহিনী সে তিরিশ হাজার টাকা প্রতারিত হয়েছে, এই খাটের ব্যাপারে তিরিশ হাজার টাকা দেওয়ার কথা, যে বিশ হাজার টাকা অলরেডি দিয়ে ফেলছে। এখন এই যে বিষয়টা, এই বিষয়টা আমি শুধুমাত্র আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, একটু স্মরণ করে ভাই এখান থেকে বেরিয়ে আসেন। এখান থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, একটু সতর্ক। আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। একটু সতর্ক থাকলে সমস্যাটা কি ভাই? যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।